মানো না, তুমি শরীকে মানো না, তুমি কি শ্বশুর শাশুড়িকে তোমার জায়গা হলো হাবিয়া দোজকে, তোমার জায়গা হাবিয়া দোজকে।
এগুনা যে তুমি বেবাকটা ঘরে তুললে এগুনা কি তুমি আশাবের মাঠ দিছে? কয় যে না আশাবের মাঠ দিয়ে কয় যে এইটা হলো তুমি বিরাট ভুল করছো,
তুমি বিটির কথা শোনো না, মানো না, বিটিকে গাইল পারো,
তোমরা দোয়া করো,
তাড়াতাড়ি যা বাচ্চে তুমি তাড়াতাড়ি
ওসব করবে কে তুমি?
তোমরা দোয়া করো
আশাবের মাঠ দিয়ে
হ্যাঁ
হাবিয়ে দোজে যাব।
এসো। এই ঘরের তালায় বসতে
কে তো তুমি বিটির
আমার দেহ যদি
বলতেছে
অকর্ম করবে কে?
আমল থাকে কেউ কিছু করে না।
আবার যা আমার যাইয়ে দেখ তাহলে আমাকে দিয়েছে।
তোমার আমল থাকলে হবো না,
তাহলে আমি কোনে
হ্যাঁ, আমল থাকলে
আমলও থাকা লাগবো, তোমার বিটি বেটাকে ভালোবাসা লাগবে, বেটার বউগারে ভালোবাসা লাগবে, সবাক ভালোবাসা লাগবে।
জানছিলাম ওই হাসপাতালে। এক নজরে তোমার দেখা লাগবো, এক খারাপে কেউ তোমার এক নজরে দেখা লাগবো,
আমি বেটার বলাছি না,
বেটার
দূরে
আমার চোখে
বউগারে।
দুয়াকেও এক নজরে দেখা লাগবে।
না গেছে, আমি কাকে এক নজর দেখি? আমার তাই আমি দেখি যে গাটা আমার
গাড়ি করে দুজনে
মানে শরীর একটু ভালো আছে যা কুদরতি
ব্যাকে
এই যে আমার কথা শোনো, তুমি যদি বিলকিসের
কথা আসে।
হাইরে কাম করে।
হাতে মিল দিয়ে না চলো, আজ থেকে তোমার বাড়িতে আমরা কোনো বোনই আসবো না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই,
যে এতলা আসে
না আইলে না আইলে
আমরা কোনো কিছু এনে দিব না
সে এতলা আমার মায়ের ভালো।
না আইলে না আইলে আমার ভালো
তোমার। তো আমার বোনের সাথে তো তুমি খারাপ ব্যবহার করবে, আর তোমার সাথে আমরা এসে মিল দেখা যাবো, আমরা ওসব খাওয়া চাই না। আমার বোনে এক
না খাইলে না খাইলে।
এই যে হাসপাতালে যে দৌড় পাইলাম, তোমার মিয়া যে গেল, তুমি তো একদিনও গেলা
শ্বাস খাবো বোনে নেই। কেডা?
এই
না,
তুমি
তোরা
তুমি তো একদিনও
গেছিলে?
কবি, তোরা যাইস, তোকে যে খাওয়াই ওকে থুয়ে খাওয়াই।
গেলা না।
খাওয়াও না তো, জানো যে ওবে যাই রে, তার হাতে কই গে কই গে।
তাহলে হ্যাঁ, তাহলে সেই মানুষ কেবা করে কয় যে ওই লটি মরে না, মেয়াগরে কি ভালো মন্দ খাওয়ায়, মেয়াগরে আমাকে দেখলি পরে হামলায়,
ওইটা হলো তোমার আরো দোয়া দোয়া করলো।
তাহলে ওক দেখলে হামলায় ও কইছে, আচ্ছা ও কই গে কয় কথা কুকা।
আমরা ওকে বলে হামলাই। আর ও যতবার খায় আমার বাচ্চা এসেলা, তোরা তো তার মতো খাস না।
তুই তো ভাইয়ের জিনিস খাইবো।
তো
আমরা খাইলেও ভাইতে খাই, না খাইলেও ভাইতে খাই, লবণ দেখাইলেও ভাইয়ের, গোশ দেখাইলেও ভাইতে খাই। আমরা তো জীবনে তোর আর কোনো বিটি কারো কাছে গেল লাগায়, তাহলে বুঝতে হবে ও যাই রে, ও গেল লাগায় গাই গে, তোর আর কোনো
হ্যাঁ,
যাই ও যাই খায়।
বিটি কয়?
যাই রে যান গেল লাগাইব গাই গাতে থাকে কত পারে গায়।
আমরা যে সব ভাই বোন একসাথে বসে যা দেখাবো তাই দেখা চলে যাবো। তুই যদি ওর মজা না করিস, তোর বিটি ওর মজা কর না, ওই জন্য তো তোর দুই মাই বিটি পরে না, তুইও যা ওইও তাই হসে।
আজকে বিলকিস আর মাজুবা ফাইট লাগে, আজ আমার
তাহলে তোর আমল করে লাভ হবে কি? হ্যাঁ,
হ্যাঁ আমার ঠিকই আছে।
হাতে আমার মেয়ে ফাইট লাগাই যাবে।
তাহলে তোর আমল করে লাভ হবে কি? আমল করলে হলে পরে একজনের দায়িত্ব
হ্যাঁ
সাইড দিয়ে টিকে দিছে সাবালেক রাখতে পারতেছে না,
হবে।
ভাই বড় আছে না, আশরাফ ভাই বড় আছে না,
আমি খালি কেডা এর কাছেই থাকতেছি।
ওই টিকে দিলে ওরমই করে সব
নানের কাছ থেকে
সাইড দিয়ে টিকে দিছে
সওয়াল
জ্বরের ওষুধ
একবারে রাখবে।
কি কইছে সওয়াল।
আচ্ছা এখন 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 মা কয় রাজি করে বিলকিসের ডাক দেন।
না জিন্না ভাই কেবা কথা কইতে আমরা কি খাটা কইছি?
বিলকিস বুক ডাকে লিয়ে আয়।
এবার তো আমরা আইতাছি কাল নাই জিন্না ভাই।
এ জিন্না ভাই, তুই জানি বেশি কথা কইস না,
আরে না, আপনি মার হাতে করার সমাধা করা লাগবে।
বোনের সাথে খবরদার এসে কথা কব না।
ওর হাতে আমার ইহকাল আমার মৃত্যুর আগ
জিন্না ভাই যা করে করুক, আর মার হাতে সমাধা করা লাগবে।
হ্যাঁ, তোর বেটি যদি অপরাধ করলি নি, কথা কইতে পারলু নি?
আপনারা সব এক জায়গা বিটি অপরাধ করলে পরে বিটিকেও ছাড় দেবো না আমি।
তোর বেটি যদি অপরাধ করল নি, হ্যাঁ
হ্যাঁ,
বেটা বেটি সব দুয়াই
তুমি তুমি সাথ
আমার তো
অফার করে কেউ বা কম
দিলে
গোষ্ঠীটাও ঘুরে ফেলা দিছে
করে।
আসাবে এত জায়গা,
একবারে।
হ্যাঁ
আসাবে কি ফালা দিতে পারে?
ও
খবরদার এসব কথা কব না।
এই বিলকিস বক ডাক দিলে সে মা কাকে বুঝা রাজি করান, মা কাকে করে
তে আর শোনো, তুমি কোনো সময় বিলকিসের সাথে খারাপ ব্যবহার করবে না। বিলকিস খারাপ ব্যবহার করলে তুমি আমাকে কইবে।
হয় আমার খাদ্য নিয়ে যাবো
খারাপ ব্যবহার, এ যখন খারাপ ব্যবহার করলে তুমি আমাকে আসবে করবে।
এই সিল করা কথা এরা মিল হবিলে আমরা এটা আজ করে দিবো, কাল হবিলে এটা আমার।
না না।
আমরা মার কাছে আর আসবো না, আমরা কেউ আসবো না, কেউ আসবো না।
দেই লাগে জানোস না।
হ্যাঁ থাকবে।
আমার বোনে দেখবি না, আমরা কেউ আসবো না।
না আইলে না আইলে আমার কর্মে যা থাকে তাই হবো, আমি ওটাতে ভয় খাই না।
হ্যাঁ, আমরা আসবো না। তোর খাওয়ার জিনিস কিনে আমি পাঠা দেবো, তোর মুখ দেখতে আর আসবো না, এটা মনে রাখিস।
না দিলে না না আইলে তোর খাওয়ার জিনিস আমি চাই না, আমার বেটারাই দেয় আমাকে,
ওই যে খদে বাড়ির উপর
হ্যাঁ,
আমার বেটারাই দেয় খাওয়াটা।
আসিল গোটা গোটা গরু কুরবানি দিছে মানিকেরা, এতটুকু গোস্ত আমার দেয় নাই, মনের দুঃখে চলে গেছে।
দেয়নি। হ্যাঁ,
যা দেখে 12-14টা রুম দিয়ে আমাকে রাজার হালে খাচ্ছে, কি হয় এসব
বনবাসে ওই তো।
ও
ভাব ভাই দিয়ে।
তুই কি ব্যাগে কি খোঁজে মনে করস নাকি?
একদিন বাতর লেগে গেছিল।
হুম, না মা তো খদেই হয়েছে।
তুই ব্যাগে কি খোঁজে মনে করস? না খোঁজ হয়েছে, খোঁজে হয়েছে।
হ্যাঁ মা তো খদেই হয়েছে, তাছাড়া কে করে মা কয় যে ও গেছে কার না আসলো না আসলো।
তাই তোমার বিটি
তা ঠিকই তো হয়েছে।
অপরাধ তো বিলকিস করতেই পারে পেটের বিটি।
আর তুমি এই কথা কইতে পারলে? হ্যাঁ,
ও অপরাধ কয়বার করে?
হ্যাঁ,
অপরাধ
কয়বার করে?
রাজার চির জীবন পাইছে থেকে
বেটা বিটি অনেকবারই করে, মা বাপ মাফ করে দেয়।
কতবার করা লাগে?
হ্যাঁ,
বেটা বিটি লাখবার
হ্যাঁ,
অত অপরাধ করেই,
অপরাধ করে, কিন্তু মা বাপে
বেটা কি এক বুঝালো,
অপরাধ করবি না? তোর
মানে না।
তোমাক বুঝালো।
বিটি অপরাধ করে তুই মানে নিস না?
এই যে কোটনা
হুম,
এই কটলা কথা কি সত্যি কথাই তো।
কথা দেখ, তোমাক বুঝাইলো, দেখ কিরম কোটনা কথা কয় কার মধ্যে।
ওটি তো তোর মায়ের বুঝালো, ওটি তো তোর ভাইয়ের বুঝালি, ওই যে কুদেক দিয়া বুঝালি
কে কিসের বুঝাইলো? হ্যাঁ খদর মা
এই
যে ভাই এই কথা কইলে ভাইয়ের ভাই
জীবন বিটি করে টান টানে না।
এই শোন, আমার কথা শুন, তোরা এক চেক করিস না।
আসলো না, এই বুঝালি তোর ভাই।
তোমার সাথে কথা কচ্ছি না, আমার ভাইয়ের সাথে কথা কচ্ছি, আমরা করছি,
ভাই বোন আমরা কথা কইতেছি, আপনারা পারেন কিসের লা?
ওই যখন ভাই ওই যে মায়ের বিটি ঝগড়া লাগে তখন আমরা না থাকলে ওই যে ভালো কথা কইতো, এর লেগে ভালো লাগে না, বুঝো নাই?
তোরা কথা কব না। না, আমরা ভাইয়ের সাথে কথা কইছি, আমরা কই, তোরা এক চেক করে আমার সাথে গন্ডগোল লাগা দেয়, আবার কইছে আমার সাথে মাগিরা ঝগড়া করতে হচ্ছে। তোরা তো সুতা খুঁজুক বুনু, তোরা কোনো কথা কব না।
মোর বেটা
তোরা লোক করে শুনে যে আমরা ভাই বোনে কি কই, মা কি কই, তোরা কিছু কব না।
মাকে ইয়া করান, মার হাতে এটা করা লাগবে।
মার হাতে কয়দিন থাকবি বাড়ির কাছে গন্ডগোল করে আর মানুষ খারাপ করে এগুলা?
এই
হ্যাঁ,
আর ভাষা ইয়া খারাপ করে, উইয়া খারাপ করে,
মানুষ খুব
দুইজনই
মানুষের
না, মাও বাসা খারাপ করে।
মা মাও বেয়াদব হয়ে গেছে।
মা ভাষা খারাপ করে জঘন্য।
মা মানে ওর স্ট্রোক করার পর থেকে ওইও বেয়াদব হয়ে গেছে।
মা বা
হ্যাঁ
হ্যাঁ, তুই ফার্স্ট ক্লাস বেয়াদব।
না
হ্যাঁ, বেদ হয়ে
হ্যাঁ,
না আসলে মা
থাকে তোরা, বেদ
তুই
খুবই ভাষা
হয়ে
ফার্স্ট ক্লাস বেয়াদব হচ্ছিস,
খারাপ
থাকে।
তুই তোর বিটিও বেয়াদব, তুইও বেয়াদব হচ্ছিস,
দুইজনই
না বেটি ভালো।
কন জানি কয় স্টুপিড মা কানে, মা জানি কয়
তুইও বেয়াদব হয়ে গেছে। কি জন্য?
দুইজনই দুইজনই।
ওই যদি কয় যে রেজাল্ট করেছে সতীনে দিয়ে কেডা লাগিয়ে দিছে, তাহলে বিটি কোনদিন সতীন হতে পারে? তাহলে ওই কিরম বেয়াদব আছে চিন্তা কর।
কার কইছো তা?
হ্যাঁ,
কানে
তুমি যাকে কইছো কানে তো কথা এত ভালো কথা কই তুমি শুনবার পাও না, এখন তো টুক করে কানে শুনতে পেলে।
তুমি কোথায় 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 শুনতেছি না।
হ্যাঁ, তুমি এখন তো টুক করে শুনতে পেলে।
হ্যাঁ, ওকে আমি ওইটা কবে গেছি।
হ্যাঁ, শোনো, তুমি তুমি যদি বিটি কও লটি, তোমাক কয় লটি, তাহলে এগুলা মানুষ শোনে না।
হ্যাঁ, আমি লটি কইছি, আমি লটি কইছি।
তাহলে লটি কি কথা? লটি কি কথা?
কে লটি কি আমার কয় ফল্লা কইনা মাগি হেনা হেনা কি যায়?
তাহলে মানুষ কি জানে না তুমি কি করো?
আর আমার কয় লটির বিটি, লটি বেশের বিটি রে, বেশের বিটি
মানুষ তুমি কইলে হয়ে গেল। হ্যাঁ,
কি সুদের মা, এদের মায়ের
ঘরে স্যাং আইনে দে, স্যাং আইনে স্যাং আমার বেশের মধ্যে।
তাহলে স্যাং গাইলে মার পেছনে দেয়, ওর অপরাধ হয় নাই ক?
হ্যাঁ,
এরা তো ও তো যাইরে আছে।
আমরা না থাকলে কি হলো সেদিন আমরা কাইরে দিছি
কত বড় বেয়াদব তুই কর,
ফিরে করবে না,
যাইরে দেহে তো
না না, ওগুলো কিছু করা লাগবে না।
একবার ফিরে দিয়ে আবার আনিয়ে তার বাতা দিন
বাধায় গন্ডগোল।
আরে বিলকিস আগে মুহামুখি আমার কাছে হন, এরা তো কেউ কব না সত্য
আবার আনিয়ে আমাকে দিলি, দিয়ে এলাম একবার মুখ পোড়া করলো আমার।
কিরম বেয়াদবের বেয়াদব দেখ।
কথা। এই স্যাঙ্গালে স্যাঙ্গালে নিম্নে 8-9 দিন ধরে সেরিয়ে হেনে থাকতে পারে না, থাকতে
যেগুলো আমাকে কইছে আমার মুজাব
কিন্তু ওই
পারে না।
দেখে দিল।
ওর বেসনায় যায়, বারান্দায় বসে, বারান্দায় যায়,
স্যাঙ্গাটা ভাবি ইটের লাগে না তো গোটা বাংলাদেশই তাই হয়েছিল।
না না ইটে হিটি হয়েছিল,
আমারও বাড়িতে হয়েছিল,
মানে যে স্যাঙ্গা সেই
হয় আমাদের
ইটেই হয়েছিল,
জ্বালানে জ্বালাইছে সেরি।
বাড়িতে
ইট থোয়ার নাই
ছিল মামি মেলা
না ইটের
না ভাবি, এমনি
গেছে, ইট তো দিছে
মধ্যে
হয়েছে।
আমরা সাজাইছিলাম, আমরা তোর
স্যাঙ্গা জানোস
খালি রেজাউলের বোক
বাড়ি পাচ্ছি
না।
আমারও বাড়িতে বোন হয়
আর মা এসে কয় যে মা
আমাদের বাড়িতেও
রে আশা।
এই ইটগুলো হরাবো মা,
গোটা বাংলাদেশই
হরে বাবা ইটেই হয়েছিল।
আমি রাতে ঘুম পাড়িয়ে পারি না,
হয়েছিল।
হ্যাঁ দুটো কামলা
ইট তো
থাকতে পারি না, আমি
লিয়ে হরা দিব।
হয়, কিন্তু খালারে বাড়িতে এটা
নাটোর যা থাকি, বিটির বাড়ি যা থাকি
ইটে সেঙ্গা হানিয়ে দেখবে, ইটে
কি ইট কি মা আনছে?
না।
সেঙ্গা
তাহলে খারাপ কথা তো কইনি।
ইট কি মা আনছে?
হেসরি আবার কইলো যে রেজাউলেকে আমি কইলাম যে বাইরে তুই একটু ইটটা ফাঁকে থো, এই রেজাউল আর নাসিমে জেদ করে
রুম চাই না একটু ইয়া রিজল
হয় এই কথা কইছিল,
ইটকে আমার বেড়া ঘেসে থুইছে।
হ্যাঁ আমি আসুন সেদিন।
তাহলে যে আমাকে এই যে যন্ত্রণা যে করাইতেছে, তাহলে কি আমার
এই এক দেখাইলে বিলকিসের দেখাইলে
না এরা এরা
এগুলো সহ্য হয়?
না মামি বেড়া ঘিসে তুলে দেন, ইট সাজাইছে আমরা জানি তো কোন জায়গায় ইট আসছিল মামি,
এই করতে করতে নিম্নে 8-9 দিন অগারে কইছে, ওরা কি আর মেসাল মানুষ এগুলো
ও তো সামান্য কিছু না রে বেটা, আমি কইছিল
কোন জায়গায় ইট সাজাইছিলাম আমরা তো আসিল
হরাইতে পারে?
কামলা লিব, দুটো
নাকি?
আমি আবার কইছি
কামলা যদি এখন যেরকম হরাইছে এখন
পরে হে তো কিলে যাবি
ইট ইট ইট
হিটানে
গন্ডগোল বাইজে।
রেজাল আসুক, রেজাল আসলে পরে হরা দেবো না, উঠে ইটটা হরা দেবো না।
পরে বিলকিসি ভাষা খারাপ করছে, বিলকিসি ভাষা খারাপ করে যায়া কয় দেরি কর লটির বিটি লটি, তোর ওই স্যাঙ্গাইনে বিছনাপুর দিব দাঁড়া।
আর যেগনা কইলো যে খালি কইছে জিনে আসলে এনে দিলাছে
এই তোকে যায় স্যাঙ্গা দৌড়
জেল সব
বেচারা মধ্যে দেয় আমার।
আমি হলে রাঁধতেছি, আমি এসে দৌড় ঠেকাবার পারিনি আমি।
আমি এর ও যে এগনা করে তো আমি জব দেই না, জব দেয় যে খাবলা দৌড়।
পরে মা যেসম রাইয়ে গেল, মা হেসে মুখ করছে বিতে ছাড়া।
এটা সরে দেখিচ্ছে
খালি মা বেদনি করে না, বেদনি করে।
সেটা দেখি।
ও কে বেদনি করে
দুইজনেরই ভাবি লোয়াই লবণের সমান সমান।
ওই জন্যই তো বাদে কোন জগতে দেখছেন যে মা বেটি সারা ঝগড়া করে?
এই স্যাঙ্গা স্যাঙ্গা করে লাগছে, এই স্যাঙ্গা স্যাঙ্গা করে
এটা আছে কোন জায়গায়?
তাহলে এইসব একটা কথা।
দুইজনই তো মুখ খারাপ করে। করা যাবে না মা,
যারা যারা বোঝে
স্যাঙ্গানে বেসনাপুর দুই বেটি লাগছে,
ঝগড়া।
তাগার কাছে
পরে আমরা দেখ
এই এই।
পারা যায়।
সান্দা সান্দা।